আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো Sumon technician ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আপনাদের সামনে মার্সেল কোম্পানির যে ব্লেন্ডার, দেখেন মার্সেল কোম্পানি এই ব্লেন্ডার মেশিনটা আমি আজকে আপনাদের কি সমস্যা এটা কিন্তু দেখাবো। মেশিনের যে 220 ভোল্টের এসি লাইনের যে কানেকশনটি দিয়ে দিয়েছি, তো এখন ভলিউমটা আমি ঘোরাবো। দেখেন 1 2 3 পয়েন্টে আমি দিয়েছি, দেওয়ার পরে কিন্তু ব্লেন্ডার মেশিনে কোনো সাড়া শব্দ নাই, চলছে না। তো কি কারণে চলছে না সেটা এখন আমরা মেশিনটি খোলার জন্য প্রস্তুত নিব। তো মেশিনের যে এসি কানেকশন আছে, যে কেবল, ওই কেবলটি খুলে ফেলবো। তো কেবলটি খুলে ফেলে দেখেন কেবলটি আমি টান দিয়ে খুলে ফেলছি। বিলিন্ডারের পিছনে যে চারটা নাট আছে, চারটা নাট কিন্তু আমরা খুলে ফেলবো। তো বিলিন্ডারের চারটা নাট খোলা হয়ে গেছে। এখন উপরে কভারটা দেখেন তুলে ফেলছি। তো ভিতরের যে কানেকশন গুলো, এগুলো কিন্তু অবশ্যই আমরা ভালো করে চেক দিব কি সমস্যা আছে। এখন আমরা যে পুট যে সুইচ আছে, সুইচের নীল তার এটা কেটে ফেলবো। এটা কেটে ফেলার পরে আমরা নীল তারের একটু কভার ছুটিয়ে নেবো। ছুটিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু এসি যে কানেকশন, যে কর্ড, সেই কর্ডের লাইন। বন্ধুরা, যে খয়েরি তারটি দেখতে পাচ্ছেন, এই খয়েরি তারটি আমি এখন, এই তারটা আমি একটা মিটারের কেবল ধরবো আর নীল তারের একটা কেবল ধরবো। আর মিটারটি কিন্তু আমরা এসি কানেকশনে সেট করে দেবো। তো 750 ভোল্টে সেট করেছি, দেখেন 224 ভোল্ট কিন্তু আমি মিটারে পেয়েছি। তো এখন মিটারটি আমি বাজার মোড করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি যে পুট সুইচ আছে, পুট সুইচটা কিন্তু আমি মেপে দেখব ভালো আছে কিনা। যে পুশ সুইচ এটা কিন্তু ভালো আছে দেখতে পাচ্ছি, ডাইরেক্ট শোন এসছে। তো এখন আমরা ওই বিলিন্ডারের যে সাইডে যে কার্বন আছে, কার্বন দুটো কি আসলে কার্বন ব্রাশের ঠাই পাচ্ছে না, না কি হচ্ছে এটা কিন্তু দেখবো, বা কার্বন শেষ হয়ে গেছে কিনা এটাও কিন্তু আমরা দেখবো বন্ধুরা। তো কার্বন দুটি আমি এখন খুলে নিলাম। খুলে নেওয়ার পরে কিন্তু দেখছি যে কার্বনের যে মাথাগুলো কিন্তু ইয়ে হয়ে গেছে, কার্বনের যে সাইডে যে তার আছে তারও কিন্তু ছুটে গেছে। তো আমরা শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নেবো সুন্দর করে, যাতে আর্মি স্যারের যে লাইনটা, ওই লাইনে যেন ভালো মতন কার্বনগুলো পাই। এখন কার্বনগুলো আমি ঘষে নিলাম। নেওয়ার পরে আমি আবার এই কার্বনই যে ফ্রেম আছে, কার্বন ব্রাশের যে ফ্রেম, ওই ফ্রেমে আমি আবার সেট করে দেব। সেট করে দেওয়ার পরে কার্বন সুন্দর করে লাগিয়ে দিয়ে আমি কিন্তু আবার লাইন দিয়ে দেখব যে আসলে চলছে কিনা, সেটা কিন্তু আমরা অবশ্যই দেখবো। তো কার্বনটি আগে ভালো করে সেট করে নিই। এই সাইডে সেট করা হয়ে গেছে। তো এখন লাইন দিয়ে দেখবো বন্ধুরা কেমন চলছে। তো আশা করি অনেক সুন্দর চলবে। ভলিউমটা দিয়ে দেখি। তো ভলিউমটা আমি এখন দেব। তো এখন ভলিউম দিয়েছি, সুন্দর চলছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি সাবস্ক্রাইবার করে বেল আইকন বাজিয়ে শেয়ার, কমেন্ট, লাইক করে Sumon technician ইউটিউব চ্যানেলের সঙ্গে কিন্তু থাকবেন।